Raktabeej two family, such a brilliant production, কি কম্বিনেশন! সিনেমা মানে আমরা জানি।
আমার রক্ত দাও, আমার রক্ত দাও।
মানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এত দৌড়ভাগ করছি। দেবী চৌধুরীর একটা বড় ছবি এবং প্রচণ্ড ভালো রিভিউজ বেরোচ্ছে চারিদিক থেকে। আজকে আমাদের হাউসফুল আছে, আমাকে দৌড়াতে হবে। কিন্তু আসলে আমি আগেও বলেছি, আমি অনেস্টলি বিশ্বাস করি এটা প্রথম বছর নয়। কলকাতায় থাকলে আমাদের যে কোনো বাংলা ছবি রিলিজ করলে আমি চেষ্টা করি আসতে, একটাই কারণে, প্রতিটি ছবি আমার ছবি। আর এদের কাছ থেকে যে ভালোবাসা পাই বা যে শ্রদ্ধা পাই, যে রেসপেক্ট পাই, আমার এর থেকে বেশি।
একজন অভিনেতার কাছে এটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগা যে এত বছর আগে করা ছবি আমার আর অঙ্কুশের, সেটা এখনো মানুষের মনে আছে।
এটা কোনো গ্রে শেড অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার, যার মধ্যে নীতি আছে, প্রিন্সিপাল আছে, সব কিছু আছে, কিন্তু সে একটু অন্য কথা বলতে চায়, অন্যভাবে বলতে চায়, সেরকম ক্যারেক্টার করছে। সেরকম অ্যান্টাগনিস্ট বলো, প্রোটাগনিস্ট বলো, যাই নাম দাও না কেন। তো মুনির আলম আমার মনে হয় এমন একটা ক্যারেক্টার, আমি বহু বহু বছর ধরে এরকম একটা ক্যারেক্টার করতে চেয়েছিলাম, হয়তো কোনো মেকার্সকে বোঝাতে পারিনি কীরকম সেটা, শিবুদা সেটা বুঝেছে কোনোভাবে।
হিমাচল যাচ্ছে বলে মা নর্থ বেঙ্গলে, সো মা আসতে পারেননি, কিন্তু পাপা আছেন, আর পাপাকে নিয়ে এসেছি। একটু বিগিনিংটা মিস হয়ে গেছে, কারণ আজকে আমার সরসীর মানে কসবার বাড়ির পুজোর ওপেনিং, মানে আমাদের বাড়িতে যে দুর্গা পুজোটা হয় সেটার জন্য একটু লেট হয়ে গেল, বাট পাপা আবার যাবেন দেখতে, পাপার বন্ধু বান্ধব নিয়ে।
ভালো লাগার বিষয় তো থাকবেই, বরং আজকে কিন্তু যেহেতু পুজো শুরু হয়ে গেছে, মুডটা কিন্তু একদম অন্যরকম। তো সকলকে প্রথমেই শারদীয় শুভেচ্ছা জানাই। সকলের পুজো খুব ভালোভাবে কাটুক এবং যেভাবে খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, মজা করা, তার সাথে কিন্তু চারটে সিনেমা রিলিজ করেছে এবং বাংলা সিনেমাও দেখা।
বনিদার এই লুকটা দেখে কিছু বলেছে?
এখনো দেখিনি, আমার দেখাই হয়নি। তোমরা ছাড়লে আমি দেখা করতে যাবো।
অলওয়েজই এক্সাইটেড থাকি এরকম একটা ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে যখন সিনেমা আসে, যে কোনো সিনেমা সেটাই হোক। রক্তবীজ ওয়ান দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। এখন পার্ট টুর জন্য ওয়াজ ভেরি এক্সাইটেড। এখন ইন্টারভেল হয়েছে, সো ইন্টারভেল অব্দি দেখে নিয়েছি। বেশ।
নন্দিতা দিদি এবং শিবুর, তো আমি খুবই এক্সাইটেড। ছবিটা আজকে আমি প্রথমবার দেখব। ভালো রিভিউ এখনো পর্যন্ত পাচ্ছি। হোপফুলি লোকেরা বলছে থ্রিও হবে।
পাচ্ছি, সেটাই মা দুর্গার আশীর্বাদ। ওয়ান তো খুব ভালো হয়েছে, টুটা যাতে আরও ভালো হয় এটাই প্রার্থনা করবো। আর এখন আমার পুরো ছবিটা দেখা হয়নি, ডাবিং এর ক্লিপিংসগুলো আমার নিজে দেখেছি। এখন আমি এমনিতেও লেট, এখন গিয়ে পুরোটা দেখবো, দেখে
থিম হচ্ছে
ড্রেস কোড রেড রক্তবীজ বলে। তো এখন
চললে ভালো লাগে, একটা আত্মিক শান্তি হয়। সিনেমা চলুক, ভালো বাংলা সিনেমা চলুক, বাংলা সিনেমা চলুক। এই পুজোয় চারটে ছবি রিলিজ করেছে। ইঁদুর দৌড়ে কে জিতবে কে হারে হারবে পরের প্রশ্ন। মা দুর্গা যেরকম পাড়ায় পাড়ায় এসছে, সেরকম প্রত্যেক সিনেমার পাড়ায় মানুষ আসে।
বছর ধরে তো উইন্ডোজ নতুন নতুন ছবি নিয়ে আসে পুজোর সময়, তো মানে this is third year, তো কাজেই এটা তো একটা রিচুয়াল হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। এমন প্রত্যেক বছর ছবি হিট করছে, এটাও একটা রিচুয়াল হয়ে যাচ্ছে, রিচুয়ালটা বল।
উইন্ডোজের সাথে, হ্যাঁ।
বছর আগে এই হলেই আমাদের রক্তবীজ ওয়ানের premiere হয়েছিল পুজোর সময়, এবং আবার একটা বাঙালি হাসির সিনেমা হিট হচ্ছে। যতটা হিট হয়েছিল রক্তবীজ ওয়ান, আমরা আশা করি তার থেকেও ডাবল হিট
হয়েছে বলেই এরকম ভাবে মানুষেরা অলরেডি হাউসফুল করে ফেলছেন। এবং অবশ্যই আমি একটু বেশি বায়াস উইন্ডোজের প্রতি।
গান গান পপুলার হয়েছে এবং আজকে আমরা এক্ষুনি একটা হল ভিজিট করে এলাম এবং দর্শকদের কতটা ভালোবাসা এই সিনেমাকে ঘিরে, এই সিনেমার গানকে ঘিরে আজকে সেটা বুঝতে
প্রেশার তো সবসময় থাকে, যখন মানুষের এক্সপেকটেশন অনেক হাই হয়, সবাই চায়, চাহিদা যখন
মহিষাসুর মর্দিনী এবং মা চণ্ডী রক্তবীজ বিনাশিনী, সুতরাং সিনেমাও রক্তবীজ, এগুলো কোথাও একটা রিলেট করতে পারছিলাম, ভালো লাগছিল।
তোমার কি অভিজ্ঞতা শুনি?
ফাটাফাটি ফাটাফাটি, আমার অসাধারণ লেগেছে। প্রত্যেকে এত ভালো অভিনয় করেছে না, মানে শিবুর ছবিতে একটা মজা আছে।
এই ক্লাইম্যাক্সের জন্য ছবিটা আবার দেখা যায়, অপূর্ব, এবং সবাই খুব মন প্রাণ দিয়ে অভিনয় করেছে, গুড মিউজিক। আর ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ।
Back to Tolly Scoop. পুজো মানে খাওয়া দাওয়া, আর পুজোই মানে ঘোরাই, আর তার সাথে বাঙালি পুজো মানে উৎসবে শেষ হয় না। দুর্গা পুজো আর কালকেই। আপনাদের কি জামা কাপড় কি কিনা হয়ে গেছে? আর তার সাথে মেলা কি নিশ্চয়ই ঘুরবেন? চলুন আজকে আমরা গ্র্যান্ড প্রিমিয়ারে কথা বলি রক্তবীজ টু নিয়ে, আর আজ কোন কোন তারকারা এসছে আজকে সেই নিয়ে কথা বলবো, আর আপনাদের কোন কোন তারকাদের আজকে রেড আউটফিট আপনাদের পছন্দ হয়েছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন, ভুলবেন না। আর যদি এই পর্বটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে? Like, share and subscribe to Tolly Scoop.
ফোনটা নিয়ে ঢুকে গেল।
জানে না, জানে না তো, জানে না তো, জানে না যে বাড়ি।
ভালোবাসা, গুড উইশেস। আমি মাত্র বলেছিলাম, আমি মানে মন থেকে অ্যাক্টিং করার চেষ্টা করি, ভাষার একদম যাচ্ছে তাই, কিন্তু আমার সৌভাগ্য কি তারপর দেখলাম রক্তবীজ ওয়ান, তো আমি লাকি এনাফ I got.
মানে তোমরা দেখতেই পাচ্ছ আমি এত দৌড়ভাগ করছি। দেবী চৌধুরীর একটা বড় ছবি এবং প্রচন্ড ভালো রিভিউজ বেরোচ্ছে চারিদিক থেকে। আজকে আমাদের হাউসফুল আছে, আমাকে দৌড়াতে হবে। কিন্তু আসলে আমি আগেও বলেছি, আমি অনেস্টলি বিশ্বাস করি এটা আমার প্রথম বছর নয়। কলকাতায় থাকলে আমাদের যে কোনো বাংলা ছবি রিলিজ করলে আমি চেষ্টা করি আসতে, একটাই কারণে, প্রতিটি ছবি আমার ছবি। আর এদের কাছ থেকে যে ভালোবাসা পাই বা যে শ্রদ্ধা পাই, যে রেসপেক্ট পাই, আমার এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। সো প্রতিটি ছবি যেন ভালো করে চলে। এই মানুষজন প্রচুর ঠাকুর দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আর দু একদিনের মধ্যে সবাই এবার হলমুখ হয়ে পড়ুন। আমি জানি পুজোর আগে লাস্ট মোমেন্ট অনেক কেনা কাটা এগুলো থাক মানে চলতে থাকে, পুজো শুরু হয় ষষ্ঠীর থেকে, কিন্তু তাও বলবো যে প্রতিটি ছবি খুব ভালো ছবি হয়েছে। হলে আসুন, আপনারা দেখুন। এবং রক্তবীজ আজকে এখানে বড় করে একটা স্ক্রিনিং হচ্ছে, এবং এখানে প্রচুর আর্টিস্ট। এই ছবিটা একটা মানে ভিক্টর দা, যার সাথে আমি প্রচুর কাজ করেছি, তার মতন একজন সিনিয়র লেজেন্ড আছেন, তার মধ্যে অনুষ্কা দি আছেন, সীমা দিয়ে, মানে she is one of the finest actress. যার সঙ্গে আমার চারজন খুব প্রিয় শিল্পী আছে, অঙ্কুশ, আবির, মিমি, কৌশানী, এবং আমার মনে হয় গেস্ট, হ্যাঁ মনে হয় না গেস্ট রোলে নুসরত একটা আছে। সো আমি অনেকের নাম হয়তো বলতে পারছি না, it's a very big star cast, কিন্তু আমার সবাইকে খুব আন্তরিক শুভেচ্ছা, এন্টায়ার টিমকে ইনফ্যাক্ট। এবং শিবু নন্দিতার সঙ্গে আমার বহু বছরের সম্পর্ক। হয়তো ছবি আমি একটাই করেছি, কিন্তু যে ছবিটা করেছি সেটা ইতিহাস প্রাক্তন। তো আমি ওদের দুজনকেই অনেক, শিবুকে অনেক ছোট থেকে জানি, নন্দিতাদিকে আমি নিজে ব্যক্তিগতভাবে খুব রেসপেক্ট করি, মানুষ হিসেবে রেসপেক্ট করি। আমি চাইবো রক্তবীজ যেন সুপার ডুপার হিট।
আচ্ছা, সবার আগে তোমরা এখানে যারা যারা আছো সকলকে এবং তোমাদের মাধ্যমে যাদের দেখছে সবাইকে শুভ শারদীয়া, সবাইকে, স্পেশালি তোমাদেরকে, কারণ পুজোর মধ্যে তোমাদেরও কাজ করতে হচ্ছে। পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, যেভাবে পুজো কাটালে ভাল লাগবে সেভাবেই কাটুক। এবার বল। হ্যাঁ, রক্তবীজ ওয়ানের একটা এক্সপেকটেশন তৈরি হয়েই ছিল, তখন থেকে এরকম একটা অপেক্ষা ছিল, কৌতূহল ছিল যে গল্পটা বোধহয় শেষ হলো না, এরপরে কি হতে পারে। রক্তবীজ টু সেই গল্পটাই বলে। আমরা রক্তবীজ ওয়ানে দু হাজার তেরো চোদ্দ সালের একটা ঘটনা দেখেছিলাম, তার পাঁচ ছ মাস পরের ঘটনা আমরা রক্তবীজ টুতে দেখতে চলেছি। এবারের ব্যাপ্তি, এবারের থ্রিল, এবারের উত্তেজনা আরো অনেক বেশি। হ্যাঁ, সংযুক্তা বা সংযুক্তা এবারও আছে, পঙ্কজ সিংহ আছে। আগের বার তো দুজনের মধ্যে খুবই ঝগড়া হতে হতে হয়নি, ইগো ইস্যুস হচ্ছিল। এবারে কিছু কিছু যেরকম গ্লিমসেস বা গান দেখা গেছে তাতে হয়তো অন্যরকম কিছু দেখা যাবে। তবে আগের বারের মতোই আমাদের সিনিয়র অভিনেতা যারা ছিলেন তারাও এবার আছেন, অন্যান্য অভিনেতারাও আছেন। এইবারে আরো বেশি করে আমরা অঙ্কুশকে পাবো। আহ গতকাল থেকে যা ফিডব্যাক পাচ্ছি তাতে আমি বলেওছিলাম অঙ্কুশকে যে ছোট ভাই এবার আরো বেশি নাম হবে তোর, খুব ভালো কাজ হয়েছে। তো গোটা রক্তবীজ টু টিমের পক্ষ থেকে আরো একবার সবাইকে বলি ছবিটা দেখুন, কারণ এতদিন অবধি আমরা সিনেমা নিয়ে বলেছি, এবার থেকে আমরা দেখবো এবং শুনবো, কারণ এবার থেকে দর্শকরা বলবে। সো দর্শকদের মতামত নেওয়ার জন্য আমরা অপেক্ষা করি। রোল রিভার্সাল হয়ে গেছে এই ছবিতে, হ্যাঁ হ্যাঁ রোল রিভার্সাল হয়ে গেছে। আমার মনে হয় একজন অভিনেতার কাছে এটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো লাগা যে এত বছর আগে করা ছবি আমার আর অঙ্কুশের, সেটা এখনো মানুষের মনে আছে। এবং সেই জন্যই আমি বারবার বলি যে যখন কোনো ইভ্যালুয়েশন হয় সেটা একটা পুজো, দুটো পুজো, একটা বছর, দুটো বছর দিয়ে হয় না। আমরা সবাই চাই অনেক লম্বা সময় কাজ করতে, অনেক লম্বা সময় ধরে দর্শকদের এন্টারটেইন করতে। এই যে মিমটার কথা তুমি বলছো, কানামাছির মিম এবং তার সঙ্গে রক্তবীজের মিম, এতে করে একটা কোথাও রিঅ্যাসুরেন্স হয় যে যে কাজগুলো করেছি সেটা কোথাও দর্শকদের মধ্যে থেকে গেছে। এভাবেই রক্তবীজ টু আরো বেশি করে মানুষের মনে থেকে যাক, এটাই চাই।
যদি এটা কোনো গ্রে শেড অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার যার মধ্যে নীতি আছে, প্রিন্সিপাল আছে, সবকিছু আছে, কিন্তু সে একটু অন্য কথা বলতে চায়, অন্যভাবে বলতে চায়, সেরকম ক্যারেক্টার করতে, সেরকম অ্যান্টাগনিস্ট বলো, প্রোটাগনিস্ট বলো, যাই নাম দাও না কেন। তো মুনির আলম আমার মনে হয় এমন একটা ক্যারেক্টার, আমি বহু বহু বছর ধরে এরকম একটা ক্যারেক্টার করতে চেয়েছিলাম, হয়তো কোনো মেকার্সকে বোঝাতে পারিনি কীরকম সেটা, শিবুদা সেটা বুঝেছে কোনোভাবে, এবং that's why মনে না অফকোর্স মানে আমাদের দুজনের জানি না কেন অদ্ভুত, যেহেতু আমাদের পার্সোনাল লেভেলে বন্ডিংটা এত স্ট্রং, কোথাও না কোথাও আমরা যখনই কোনো ছবি করেছি পুরো ছবিটার গল্পটার আমাদের দুজনকে নিয়েছিল, কানামাছিতেও তাই, এটাতেও তাই। সো কোথাও না কোথাও না ওই বন্ডিংটা, ওই কেমিস্ট্রিটা খুব ওয়ার্ক করে অ্যাজ অ্যান অ্যাক্টর, যেহেতু আমাদের পার্সোনাল রিলেশন এত ভালো। দেখো ক্যামেরা রোল হলে ওই মানুষটার প্রতি ঘেন্না, এটা দুটোই না একটা অদ্ভুত একটা টাসেলের হয়েছে। এমনিতে না আমি মানুষটাকে থ্রেট বা কিছু দিতে পারি না, আমার অদ্ভুত ভালোবাসা মানুষটার প্রতি। খুব কম জন আছে ইন্ডাস্ট্রিতে যাকে আমি মন থেকে ভালোবাসি, যার উন্নতিতে নিজের উন্নতি বলে মনে হয়। One of them is Abir da. So I love him and all the best. কি হয় না, আমাদের মতো কমার্শিয়াল অ্যাক্টার্সদের না অভিনেতার ছাপ পড়তে একটু টাইম লাগে। হয়তো সেই মেকার্সরা অনেকে হয় যে আমার কমেডি সিনেমা দেখে সেই মেকার্সরা আমাকে কমেডি সিনেমাই অফার করলো, কমেডিটা ভালো করে, কিন্তু কোনো একটা কমেডি সিনেমা দেখে যে জাস্ট অভিনয় সত্তাটাকে বুঝে একটা অন্য রোল দিল, ফর এক্সাম্পল মুনির আলম বা শিকারপুর যেটাই হোক, সেই সব মেকার্স খুব কম আছে, and Shibuda is one of them. তো তাই জন্য আমি সত্যি গ্রেটফুল শিবুদার কাছে যে শিবুদা আমি জানি আমার এমন কোনো ছবি দেখেনি যেটাতে মুনির আলমের মতো কোনো চরিত্র করেছি, বাট স্টিল বুঝেছে যে অঙ্কুশে যদি এরকম চরিত্র দেওয়া হয় ও পুল অফ করতে পারবে। অবভিয়াসলি সবার একটা সেকেন্ড ইনিংস দরকার লাগে, অ্যান্ড অ্যান্ড আমি এটা অলওয়েজ বলি যে আমরা যতই বলে নিই এ হিরো, ও স্টার, ও হ্যান ও ত্যান, ফিল্ম ইন্ডাস্ট্রি বা film making is a director's medium.
ডিরেক্টরের ভিশন দিয়ে আমরা দেখি। হতে পারে আমাদের অনেক ট্যাগ লাগতে পারে, কেউ হিরো, কেউ স্টার, কেউ এই, but it's a director's medium. তো ডিরেক্টর যদি তোমাকে বুঝে সেই সুযোগ না দেয়, you can never become. আমার প্ল্যান সত্যিই আছে, বাকিগুলো আমি ক্যামেরার সামনে বলে বলছি না, সত্যিই দেখার প্ল্যান আছে। কারণ আমার সব থেকে এটা ভালো লাগে পুজোর সময় বাংলা ছবি নিয়ে চর্চা হয় তো। আর আমি এটাই সবসময় বলবো, এই লড়াইটা এক নম্বর দু নম্বর আসার লড়াই নয়। প্রত্যেকটা প্রডিউসার একটা সার্টেন অ্যামাউন্ট প্রত্যেকটা ছবিতে ঢেলেছে, ইন্ডিভিজুয়াল প্রডিউসার, তারা যেন সত্যি বলছি একটা বড় লাভ, লাভের অংশ তারা ঘরে নিয়ে যেতে পারে, সেটা সেটা যে কোনো অঙ্কই হতে পারে। তো এইটা হচ্ছে সব থেকে আমাদের মূল মোটিভ হওয়া উচিত, যাতে কোনো একটা পুজোতে হয়তো রঘু ডাকাত টু, রক্তবীজ থ্রি, দেবী চৌধুরানী টু, যতকাণ্ড কলকাতায় টু, আবার যাতে ক্ল্যাশ হয়, যাতে সবকটার পার্ট টু হতে পারে, যদি এত সাকসেসফুল হয়।
এটাই পাওনা, এটাই সব। আর মায়ের আশীর্বাদে এবং দর্শকদের আশীর্বাদে যে রক্তবীজ এই বৃষ্টির মধ্যে লোকে যাচ্ছে দেখতে। আর কালকে অনেকগুলো জায়গা হাউসফুল ছিল, আজকে অনেকগুলো জায়গায় হাউসফুল হচ্ছে। আর মানুষ এত আশীর্বাদ করছে, এত ভালোবাসছে, এর চেয়ে বেশি বড় পাওনা একজন অভিনেতার জীবনে হতে পারে না। ফিঙ্গার্স ক্রস, পুজোর জন্য অপেক্ষায় রইলাম, তখন ছুটি পড়ে যাবে, আরো লোকে আশা করছি সবাই মিলে যাবে রক্তবীজ দেখতে। তোমরাও যাবে, তোমাদেরও ছুটি হয়ে যাবে মনে হয়, যাবে তো দেখতে? ছুটি নেই কিন্তু যেও দেখতে। And that's it, thank you so Himachal যাচ্ছে বলে মা নর্থ বেঙ্গলে, সো মা আসতে পারেননি, কিন্তু পাপা আছেন, আর পাপাকে নিয়ে এসেছি। একটু বিগিনিংটা মিস হয়ে গেছে, কারণ আজকে আমার সরসীর মানে কসবার বাড়ির পুজোর ওপেনিং, মানে আমাদের বাড়িতে যে দুর্গা পুজোটা হয় সেটার জন্য একটু লেট হয়ে গেল, বাট পাপা আবার যাবেন দেখতে, পাপার বন্ধু বান্ধব নিয়ে। আমি এটাই বলবো, আহ, রঘু ডাকাত, দেবী চৌধুরানী, আহ, যতকাণ্ড কলকাতাতে কলকাতাতে আর রক্তবীজ, সবকিছু মিলিয়ে এই চারটে ছবি, বড় ছবি যেগুলো রিলিজ করছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল। আর বাংলা ছবি একসাথেই এগিয়ে যেতে হবে, একজন এগিয়ে গেলাম পরের জন পিছিয়ে গেলাম হবে না, এইভাবেই যাতে আমরা পরের বার আরো বড় বাজেটের ছবি তুলি।
ভালো লাগার বিষয় তো থাকবেই, বরং আজকে কিন্তু যেহেতু পুজো শুরু হয়ে গেছে, মুডটা কিন্তু একদম অন্যরকম। তো সকলকে প্রথমেই শারদীয় শুভেচ্ছা জানাই। সকলের পুজো খুব ভালোভাবে কাটুক এবং যেভাবে খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, মজা করা, তার সাথে কিন্তু চারটে সিনেমা রিলিজ করেছে এবং বাংলা সিনেমাও দেখা। পুজোর সময় মানুষের সিনেমা দেখতে ভীষণ ভালোবাসে। আমি চারটেই দেখবো। আজকে রক্তবীজের প্রিমিয়ারে এসেছি, অনেক অনেক শুভেচ্ছা। এই যে দৌড়বো এখন, মানে মানে there are lot of things, মানে অনেক কিছুই করতে হবে এবং টাইমটাকে ম্যানেজ করতে হচ্ছে।
প্ল্যান কোনোদিনই করি না, কিন্তু অবভিয়াসলি পুজো মানেই আড্ডা, পুজো মানেই মজা, পুজো মানেই পরিবারের সাথে সময় কাটানো, সেটাই সেটাই হবে।
অলওয়েজই এক্সাইটেড থাকি এরকম একটা ফ্র্যাঞ্চাইজির তরফ থেকে যখন সিনেমা আসে, যে কোনো সিনেমা সেটাই হোক। আহ, রক্তবীজ ওয়ান দেখেছিলাম, খুব ভালো হয়েছিল। এখন পার্ট টুর জন্য ওয়াজ ভেরি এক্সাইটেড। এখন ইন্টারভেল হয়েছে, সো ইন্টারভেল অব্দি দেখে নিয়েছি, বেশ ভালো, ইন্ট্রিগিং, প্রচুর ছোটো ছোটো মানে সারপ্রাইজ আছে, সেগুলো বলা যাবে না, থ্রিলার আগেন। সো দেখুন আপনারা, দেখে জাজমেন্ট নিন। অ্যান্ড আশা করছি যেটা শিবুদা বলে যে content is the king and this is the content, so খুব ভালো লাগছে।
এটা কি রক্তবীজ স্পেশাল সাজ না পুজো স্পেশাল?
হ্যাঁ, একদমই। আহ, রক্তবীজ মানে লাল আমরা জানি, তাই সবাই আজকে থিম ওয়াইজ রেড পরেছে। আহ, আমি জানি না কে কি পরেছে, বাট আমার আজকে সত্যি ইচ্ছা ছিল আমার রক্তবীজের প্রিমিয়ারে আমি এই লুকটাই করবো। এটার কোনো বিশেষ কারণ নেই, বাট আমার মনে হয়েছে যে আমি এই লুকটা করবো, তাই আমি পরে এসেছি। আহ, খুবই এক্সাইটেড, কারণ সবাই আমরা হল রিয়াকশন যখন দেখছি তখন আহ, সবাই বলছে বারবার যে আহ, মানে এর পরের পার্টটার জন্য আর বেশি দিন যাতে অপেক্ষা না করতে হয়। তো এটা তো এক- একদমই অবভিয়াসলি খুব বড় পাওনা আহ, দর্শকের থেকে। আর আহ, এতগুলো ছবি বেরিয়েছে, আহ, সবার একটা হেলদি প্রতিযোগিতা চলছে ছবি নিয়ে, তো আমি চাইবো ডেফিনেটলি আমাদের ছবিটা সেখানে দর্শকের মনে জায়গা করতে পারুক। আহ, আমার মনে হয় সেটাই অনেক। আমাদের ডেফিনেটলি দেখবো। আমি খুবই এক্সাইটেড দেবী চৌধুরানী দেখার জন্য, কারণ ওখানে শ্রাবন্তীর একটা ড্রিম রোল, এটা আমার মনে হয় যে কোনো আহ, নারী এরকম একটা ছবি করার জন্য মুখিয়ে থাকবে। আর আমি definitely I am looking forward to Raghu Dakat as well, কারণ আমার গানগুলো খুব ভালো লেগেছে, আর দেব তো আমাদের সবার ফেভারিট, সো ডেফিনেটলি সবকটা ছবি দেখবো।
বনিদার এই লুকটা দেখে কিছু বলেছে?
এখনো দেখিনি, আমার দেখাই হয়নি। তোমরা ছাড়লে আমি দেখা করতে যাবো।
ইচ্ছে করে আমি দেখিনি, আজকে একসঙ্গে দেখবো বলে। আমাদের আজকে dress code dress code red রক্তবীজ বলে, তো এখন যাই গিয়ে দেখি।
theme হচ্ছে red.
তবে একটাই কথা বলবো যে সবাই চায় সবার নিজের ছবি ভালো হোক, ভালো হোক, ভালো হোক। আমি বলবো চারটে ছবি রিলিজ হয়েছে, চারটে ছবি সবাইকে দেখতে অনুরোধ করবো। আর আমাদেরটা ভালো হলে দুবার দেখবো।
দেখো, একটা ব্যাপার হচ্ছে ওরা তো ছক্কা মেরে বেরিয়ে যাবেই, কারণ এখানে যারা যারা পাঠ করেছে তারা তাদেরকে অলমোস্ট সবাই চেনে। এবং আমার এখন মানে বুকটা ধুকপুক ধুকপুক করছে সেই মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর মতো। যতক্ষণ না তোমরা বলবে জানি না কিরকম হয়েছে। পরীক্ষা দিয়ে দিয়েছি, এবার ফলাফল তো গতকালই বেরিয়ে গেছে, এবার আজকে নিজের চোখে দেখবো যে পরীক্ষার খাতাটা কিরকম হয়েছে।
সব থেকে প্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো কি এই ট্রাফিক সাঁতরে সাঁতরে তোমরা ঠিক, আমি একটু লেট আর খুবই এক্সাইটেড, যদিও কালকে ছবিটা রিলিজ হয়ে গেছে। আর রক্তবীজ তো একটা ব্র্যান্ড, নন্দিতা দিদি এবং শিবুর, তো আমি খুবই এক্সাইটেড। ছবিটা আজকে আমি প্রথমবার দেখবো। ভালো রিভিউ এখনো পর্যন্ত পাচ্ছি, হোপফুলি লোকেরা বলছে থ্রিও হবে, but really quite excited. Let's see.
Response পাচ্ছি, সেটাই মা দুর্গার আশীর্বাদ। ওয়ান তো খুব ভালো হয়েছে, টুটা যাতে আরো ভালো হয় এটাই প্রার্থনা করবো। আর এখন আমার পুরো ছবিটা দেখা হয়নি, ডাবিং এ ক্লিপিংস গুলো আমার নিজে দেখেছি। এখন আমি এমনিতেও লেট, এখন গিয়ে পুরোটা দেখবো, দেখে শান্তি হবে।
এটাই এখন বলবো যে রক্তবীজ ওয়ান এত ভালো লেগেছিল যে টু এর জন্য এতদিন ওয়েট করে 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 ফাইনালি টু এসেছে যখন এত এক্সাইটেড, এটা নিশ্চয়ই খুবই ভালো হবে। আর থ্রি এর।
বাংলা সিনেমা চললে ভালো লাগে, একটা আর্থিক শান্তি হয়। সিনেমা চলুক, ভালো বাংলা সিনেমা চলুক, বাংলা সিনেমা চলুক। এই পুজোয় চারটে ছবি রিলিজ করেছে। ইঁদুর দৌড়ে কে জিতবে কে হারে হারবে পরের প্রশ্ন। মা দুর্গা যেরকম পাড়ায় পাড়ায় এসছে, সেরকম প্রত্যেক সিনেমার পাড়ায় মানুষ আসুক। এবং রক্তবীজ প্রথম যখন এসেছিল তখনও ভালো ফল করেছিল। রক্তবীজ টু মানে ইন্টু টু আরও ভালো ফল করবে সেটাই আশা, এবং তাই করছে। এবং বাকি সিনেমাগুলোও যেন ভালো ফল করে, এটাই আমার ঈশ্বরের কাছে একান্ত প্রার্থনা এবং কামনা।
দু বছর ধরে তো উইন্ডোজ নতুন নতুন ছবি নিয়ে আসে পুজোর সময়, তো মানে this is third year, তো কাজেই এটা তো একটা রিচুয়াল হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। এখন প্রত্যেক বছর ছবি হিট করছে, এটাও একটা রিচুয়াল হয়ে যাচ্ছে, রিচুয়ালটা বজায় থাক, ভালো। আমি তো খুবই সুবিধা ফ্যান, যেরকম সবাই জিনিয়াদি লিখেছে, গান লিখেছে, মিমিকে কি ভালো লাগছে, আবির দাদাকে ভালো লাগছে, সবাইকে। অঙ্কুশকে দেখতে যাই জেনারেলি আমরা অঙ্কুশকে খুবই মজার মজার রোলে দেখেছি, আর সিরিয়াস রোলটা গতবার একটুখানি দেখে আমার কিন্তু খুব ইন্টারেস্ট হয়েছিল। কৌশানীকে দেখতে চাই, কৌশানী কীরকম পাঠ করছে, সবাই everybody everybody is looking so good, so nice, দেখতে চাই। আর তার মধ্যে গল্প আর ডিরেকশন যাদের, আর কি বলতে পারি বলো।
ঠিক দু বছর আগে এই হলেই আমাদের রক্তবীজ ওয়ানের প্রিমিয়ার হয়েছিল পুজোর সময়, এবং আবার একটা ম্যানালি হাসের সিনেমা হিটই হচ্ছে।
উইন্ডোজের সাথে হ্যাঁ।
যতটা হিট হয়েছিল রক্তবীজ ওয়ান, আমরা আশা করি তার থেকেও ডাবল হিট হবে। ইতিমধ্যে প্রচুর রিভিউ, প্রচুর ভালো রেটিং আসতে শুরু করেছে। তো আমরা আশাবাদী এবং অবশ্যই শিবুদা নন্দিতাদির ছবি, উইন্ডোজের ছবি, it will be blockbuster.
গান পপুলার হয়েছে এবং আজকে আমরা এক্ষুনি একটা হল ভিজিট করে এলাম এবং দর্শকদের কতটা ভালোবাসা এই সিনেমাকে ঘিরে, এই সিনেমার গানকে ঘিরে আজকে সেটা বুঝতে পেরেছি। আমার খুবই আনন্দ হয় যখন আমাকে উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে গান করার জন্য ডাকা হয় এবং I really feel blessed যে এরকম একটা, মানে এটা আমার সেকেন্ড হোম। দিদি এবং শিবুদা দুজন, জিনিয়াদি, সকলকে অনেক thank you. আমার আমার বিশ্বাস এবং I am sure যে এই ছবিটা দর্শক
মাধ্যমে শুনছি, কিন্তু নিজে যে একবার দেখবো সেখানে নামটা আছে কি না তার জন্য এক পা একটা পা যেতে হবে। উত্তেজনা একটা নিশ্চয়ই আছে, রেজাল্ট বেরোনোর একটা উত্তেজনা। তবে বলছিলাম যেহেতু হাউস উইন্ডোজ, প্রোডাকশনটা উইন্ডোজ এবং শিবুদা নন্দিতাদির জুটি, সেখানে তো একটা আলাদা দর্শক আছে এবং সেই জন্য হয়তো সেই চাপটা নেই, পাশ করে যাব। কিন্তু এরপরে মানে এটা ডিস্টিংশন না কম না বেশি, তার একটা চাপ বেড়েইছে। প্রথম থেকেই বলছিলাম রক্তবীজ না রক্তচাপ প্রচুর বেড়েছে।
অন্যরকম ছবি হচ্ছে অর্পিতা, সে জায়গা থেকে নায়িকা বলতে আমি বুঝি যে ছবির কন্টেন্ট, তারাই নায়িকা বা নায়ক হন। রক্তবীজের ক্ষেত্রে এক ঝাঁক তারকা তারিকা আছেন, তারকারা আছেন, মানে সুপারস্টার। কেউ জিজ্ঞেস করছিলেন যে সবাই লাল কেন, আমি বলছিলাম দেখুন মায়ের পুজো, দুর্গা পুজো, দুর্গা তো মহিষাসুর মর্দিনী এবং মা চণ্ডী রক্তবীজ বিনাশিনী, সুতরাং সিনেমাও রক্তবীজ, তুমি কোথাও একটা রিলেট করতে পারছো।
তোমার কি অভিজ্ঞতা শুনে? ফাটাফাটি ফাটাফাটি, আমার অসাধারণ লেগেছে। প্রত্যেকে এত ভালো অভিনয় করেছে না, মানে শিবুর ছবিতে একটা মজা আছে। শিবু নন্দিতা দি ওরা এত ভালো অ্যাক্টিং বের করে নেয় না সবার কাছ থেকে, মানে কাকে ছেড়ে কাকে বলবো, যেমনি অঙ্কুশ, এমনি আবির, এমনি মিমি, কাঞ্চন, আবার এই ছোট ছোট যারা পাঠ করেছে প্রত্যেকে, আর অনুসূয়াদি তো আছেনই, মানে বিপ্লব ব্যানার্জি, তাদের কথা আমি ছেড়েই দিচ্ছি। কিন্তু বাকি যারা, এবং থিয়েটারের প্রচুর ছেলে আছে, মেয়ে আছে, তারা খুব ভালো, খুব ভালো। খুব ছোট্ট জায়গায় রাজু ধর অসাধারণ, অনুরণ হ্যাঁ খুব ভালো, খুব ভালো। এ বেশি বেশি চওড়া হয়ে গেছিলাম, তো সেটা একটু ডায়েট করে আর এক্সারসাইজ করে কমাতে হয়েছে আর কি।
উন্মাদনা রয়েছে বলেই এরকম ভাবে মানুষেরা অলরেডি হাউসফুল করে ফেলছেন এবং অবশ্যই আমি একটু বেশি বায়াস উইন্ডোজের প্রতি, এবং এই বছরের গল্পটা, এই বছরের গানগুলো রক্তবীজ টু এর অলরেডি সুপার ডুপার হিট।
তার দুর্দান্ত ক্লাইম্যাক্স, এই ক্লাইম্যাক্সের জন্য ছবিটা আবার দেখা যায়, অপূর্ব। এবং সবাই খুব মন প্রাণ দিয়ে অভিনয় করেছে, গুড মিউজিক। আর ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে, বন্ধুত্বের ক্ষেত্রে এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সবার দেখা উচিত যে আমরা কি ধারণা পোষণ করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।